নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রুমা, অনেকগুলো মুরগির ডিম নিয়ে রান্নাঘরে হাজির হয়েছি আপনাদের সঙ্গে একটা নতুন ভ্লগ শেয়ার করব বলে। দেখুন, হাতে আমার বড় বড় চারটে বোম্বাই পেঁয়াজ আর অনেকগুলো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলোকে এখানে বুলেট লঙ্কা বলে। এক চামচ নুন আর 150 গ্রাম মতো একদম ঝরঝরে পরিষ্কার পোস্ত, আর সঙ্গে নিচ্ছি সানফ্লাওয়ার অয়েল। প্রয়োজন মতো জল ইউজ করবো এই রেসিপিটা রান্না করার জন্য। তো চলুন, প্রথম স্টেপ, মিক্সিং বলে পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়ে ওটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর পেঁয়াজগুলোকে আমি মাঝারি মোটা করে কেটেছি আর লঙ্কাগুলো হাফ করে চিড়ে রেখেছি। এবার একটা বোল নিয়েছি, কেননা this is the master step, ডিম ফাটানোর ব্যাপার আছে। ডিম আমি অনেকগুলো নিয়েছি, মনে করছো সবগুলো দিয়ে রান্না করব? না না, এর আগের দিনকে কি হয়েছে বলো তো, অনেকগুলো ডিম আমাদের পচা বেরিয়েছে, মানে নষ্ট হয়ে গেছে গরমের জন্যে। যার জন্য আজকে অনেকগুলো ডিম নিয়েই স্টার্ট করেছি। যদি খারাপ বেরোয় সেটাকে বাদ দেবো, ওই জন্য। দেখো, আমি ডিম ফাটিয়ে ফাটিয়ে পুরো একটা বোলের মধ্যেই রাখছি এবং কুসুমগুলো যাতে না ঘাঁটে সেই চেষ্টা করছি। কুসুমগুলো গোটা গোটাই থাকছে। খুব সাবধানে করছি, মনে হচ্ছে ঘেঁটে যাবে, এটা তো একটু বেশি চাপ পড়ে গেল, জানি না। হ্যাঁ, যেটা বলেছি, এ দেখো ঘেঁটে গেছে। কিন্তু এটা 4 নম্বর ডিম, আমরা দুজন তো, আমি আর আমার হাজব্যান্ড আছি আজকে, দুজনের জন্য 4টে ডিম যথেষ্ট। 4টে ডিমই। এবার কুসুমগুলোকে আমি সেপারেট করছি। কেন না, ডক্টরস ইনস্ট্রাকশান অনুযায়ী এখন আমাদের সমস্ত কিছু রান্নাবান্না চলছে, সেখানে ডিমের কুসুম not allowed. So ডিমের কুসুমগুলোকে আমাকে বাদ দিয়ে দিতে হচ্ছে। আর বন্ধুরা, আমার ফিলিংসটা বলবো, ডিমের কুসুমগুলো এই যে বাদ দিচ্ছি না, মানে বুকে পাথর চাপা দিয়ে কেউ অনেক কষ্ট সহ্য করে যেরকম কাজ করে, আমার ঠিক সেম ফিলিংস আসছে। আমি ভীষণ পছন্দ করি ডিমের কুসুম খেতে, কিন্তু সেটাই বাদ চলে গেছে লাইফ থেকে, ডিমের কুসুম ফেলে দিতে হবে। দেখো, এটা ঘেঁটে গেছিলো, যতটা পেরেছি তুলে নিয়েছি, তার সঙ্গে অনেকটা ডিমের হোয়াইট পোর্শন চলে গেল বলে আর একটা ডিম আমি অ্যাড করছি। এই ডিমটা খুব সাবধানে কাটলাম এবং এর কুসুমটাও খুব সাবধানে আমি চামচে করে তুলে সেপারেট করলাম। মনে মনে ভাবছি এই কুসুমগুলো কি করব কি করব, শেষ পর্যন্ত ফেলে দিতে হবে, জানো তো, ফেলেই দেওয়ানো করাবে আমার হাজব্যান্ড, আমিও ফেলে দেবো।
ওই হোয়াইট পোর্শনটার মধ্যে দুটো ডিমের ওই খোসা চলে গেছে অল্প অল্প, ওইগুলোকে আমি সেপারেট করে বাদ দিয়ে দিচ্ছি। এই ডিমের খোসা ফোসা থাকলে আবার অসুবিধা হয় জানো তো। এগুলো মানে আমাদের যে অর্গ্যানটা রয়েছে, ইনঅ্যাক্টিভ একটা অর্গ্যান আছে, আমাদের পরিপাকে কোনো কাজে লাগে না, কিন্তু পরিপাকতন্ত্রের সঙ্গে অ্যাডজাস্টেড, হ্যাঁ অ্যাপেন্ডিক্স, ওই অ্যাপেন্ডিক্সের মধ্যে ওগুলো কোনোভাবে যদি চলে যায় তখনই প্রবলেমটা হয়। এবার দেখো ফ্রাইং প্যানে আমি অল্প সানফ্লাওয়ার অয়েল নিয়েছি, নিয়ে হাতে করে তেলটাকে ব্রাশ করে নিচ্ছি বা লেপে নিচ্ছি। আমি অয়েল ব্রাশ করার জন্য ব্রাশ ইউজ করি না, কারণ ওই ব্রাশের ব্রিসলসগুলো ওই তেলের সঙ্গে অনেক সময় কি হয় বলো তো, খুলে খুলে পড়ে যায়, যার জন্য আমি হাতে করেই লেপি। দেখো ফ্রাইং প্যানটাকে গ্যাসে চাপিয়ে আমি এগ হোয়াইট ঢেলে দিয়েছি, দিয়ে লিড চাপা দিয়েছি। আর এদিকে ওভেনে গ্যাস জ্বেলে কড়া চাপিয়ে পুরো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ওপর থেকে লবণ ছড়িয়ে দিয়েছি। এবার এর লিডটা খুলে দেখব, এই দেখো কি দারুণ এগ হোয়াইটটা স্প্রেড করেছে এবং ভাজা হয়ে গেছে। ঠিক আছে, ওটা আরেকটু হোক, ততক্ষণ এই পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভাজি। পুরো রান্নাটাই কিন্তু মিনিমাম অয়েলে হচ্ছে, শুধু এই এগ হোয়াইটটা ভাজার জন্য আমি অল্প একটু তেল ইউজ করেছি, বাকি আর তেল ইউজ করব না। দেখো এই ডিমটাকে আমি উল্টানোর চেষ্টা করছি, একটু টাপ মানে কুসুম থাকলে ডিমটা যেরকম সুন্দরভাবে উঠে আসে বা সুন্দর দেখতে হয় বা আমাদের খেতেও ভালো লাগে, সেরকম হয়তো লাগবে না, এটা সরু চাকলি পিঠের মতন লাগছে। দেখো উল্টে দিয়েছি, দিয়ে আবার লিড চাপা দিয়ে দিয়েছি। এইদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও বেশ ভাজা হয়ে গেল, লবণটা দিয়ে দিয়েছি যার জন্যে নরম হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। এরপর এটাকে ফাইনালি আমি লিডটাকে খুলবো, খুলে ডিমটাকে বার করব। কিন্তু এখানে একটা বিপত্তি, কিছুতেই ওটা আমি খুলতে পারলাম না, সেই জন্য নতুন প্রসেস। দেখো এই দেখো, কেননা রান্নাঘরে তো আমি আমার মনের মালিক, সুতরাং যা করব তাই চলবে। ডিমটা উল্টে নিয়েছি, নিয়ে এবার কিচেন নাইফে করে পিস পিস করে কেটে রাখছি। দেখো চার টুকরো করেছি, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে জানো ডিম ভাজাটা। এদিকে পেঁয়াজের জলটাও অল্প একটু আর আছে, পেঁয়াজটা বেশ সেদ্ধও হয়ে গেছে। পোস্ত বাটাটা ওর মধ্যে পুরো ঢেলে দিলাম আর ডিমের টুকরোগুলোও ঢেলে দিলাম, দিয়ে খুন্তি করে নাড়াচাড়া করছে। এবারে বন্ধুরা তোমরা তো বুঝতেই পারছো আমি আজকে যে ডিশটা রান্না করছি সেই ডিশটা ভীষণ এককালে আমার প্রিয় ডিশ ছিল, যখন ডিমটা কুসুম সহ ব্যবহার করতাম, ডিম পোস্ত।
ডিশটার নাম, কিন্তু এখন তো আর কুসুম ইউজ করি না, সুতরাং খেতে একটু আলাদা রকমই হয়, লবণ অল্প, তেল অল্প, একটু খেতে আলাদা হয়, কিন্তু ফাটাফাটি একটা ডিশ, একদম ভীষণ সুন্দর, সহজপাচ্য, হাইলি প্রোটিন, সুন্দর একটা ডিশ, গ্রীষ্মকালের পক্ষে আদর্শ। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। ডাইনিং টেবিলে চলে এসেছি আর ডিম পোস্ত দিয়ে খেতেও আরম্ভ করে দিয়েছি। বন্ধুরা, আপনাদের জন্য আমার টিপস, যারা কুসুম সহ খাবে তো কোনো চাপ নেই, যারা কুসুম খাওয়া বারণ তারা এইভাবে একবার ডিম পোস্ত রান্না করে ট্রাই করতে পারেন। খুব শিগগিরই আবার হাজির হব, ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।